শুধু একদিন ভালোবাসা মেয়ে তুছে তারপর, তাও যদি চাই আমি তাই পাই, তাও যদি চাই, চাই না বাঁচতে আমি প্রেমহীন হাজার বছর, চাই না বাঁচতে আমি প্রেমহীন হাজার বছর। শুধু একদিন ভালোবাসা মেয়ে তুছ তারপর, তাও যদি চাই আমি তাই পাই, তাও যদি চাই আমি তাই পাই, তাও যদি। দাদা ভালোবাসা করে কি কেউ বিয়ে করে না? না ভালোবাসা করে বিয়ে করেছি বলে কি মাথা কিনে এনে বসে আছে? আমি একটা পুরুষ মানুষ, আমি দেখো না বাড়ির সমস্ত কাজকর্ম করে বাজার থেকে বাজার করে আনা হয়ে গেল, আর আমাদের ম্যাডাম ম্যাডাম এখনো ঘুম লাগাচ্ছে। তাহলে ম্যাডামের কথা একটু বলি। দাদা আমাদের ম্যাডাম আমাদের বলছে, বলে দেখো সবাই কি সুন্দর ভাই ফোঁটা করছে, আর আমার তো ভাই নেই, আমি একটা ধরম ভাই করবো। আমি বলি তা হোক, ধরম ভাই করো, ভাই যখন নিয়ে ফোঁটা দেবে কার দেবে, তাহলে ধরম ভাই করো। দাদা ধরম ভাই কি দেখে করে? হয় বড় লোকের ছেলে, নাহলে ছেলেটা দেখতে শুনতে খুব ভালো, এমন একটা ছেলেকে ধরম ভাই করেছে, তার আবার ফিউজ কাটা। এই ফিউজ কাটা শালা কোথায় আর আমাদের ম্যাডাম কোথায় এখনো জানি না। দেখি আমাদের ম্যাডাম এখন ঘুম থেকে উঠলো কিনা। বলি ম্যাডাম আপনার কি ঘুম হলো?
কি হলো গরম চেঁচাচ্ছ কেন?
এই কি হলো মানে এখন কটা বাজে? কটা বাজে এখন ব্রাশ করছো, এখন কটা বাজে?
ভগবান কটা বাজে?
কটা বাজে মানে এখন সাড়ে নটা বাজে। কটা বাজে মানে?
তা সাড়ে নটা পর্যন্ত মানুষ ঘুমাবে না?
এই তো কি বাড়ির বউ দেখো, সাড়ে নটা পর্যন্ত ঘুমাবে। আমার সমস্ত বাড়ির সংসারে কাজ করে না, বাজার করে না হয়ে গেল, এখন সবে ব্রাশ করছে। আরে ঠিক আছে বাবা, তুমি ব্রাশ করছো করো, তা তোমার সে ধরম ভাই করে গেল।
তা কি করবে? আরে বাবা সে কোথায় গেছে? আসে এ।
ওই সেই আমার ফিউজ কাটা ধর্মশালা, ও কার সঙ্গে কথা বলতে? ভগবানের সঙ্গে? দাদা ওর কথা আমরা বইতে পারিনি, সে বইতে পারতে যে কি করে বলো তুমি?
এ ভাই ভাই তুই কোথায় ছিলি ভাই, কোথায় ছিলি? হ্যাঁ হ্যাঁ
এই কি হবে হবে কি ভালো করে বল, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ শালা মাথা টাথা খারাপ করে দেওয়ার কাণ্ড তো। ও বাবা ও বাবা ও বাবা প্যাঁ প্যাঁ প্যাঁ, শালা কি বুঝতে পারে বলতো হাজার কি? হ্যাঁ হ্যাঁ ও মানে তুমি তাস খেলতে গেছিলে? ওটা ছেড়ে দেবো, বাড়ির সমস্ত কাজকর্ম পড়েতে তাস খেলতে পারলে না? আমার শুনে মাথা গরম করবি না বাড়ি। কি হয়েছে বল, কি বলতে কি? হ্যাঁ কি? হ্যাঁ কি ভালো করে বল। হ্যাঁ ও তোমার এই মোটর সাইকেলকে মোটর ভ্যান কিনে দে, মোটর ভ্যান। কি হয়েছে? হ্যাঁ কি ভালো বল, ভালো বল, কি বল?
আ ভাই, হ্যাঁ হ্যাঁ, ও তোরা টোটো কিনে দেবো, টোটো।
হ্যাঁ এই দেখো, বাঁদরের মতো দাঁত খেয়ে যাবো না। কি হয়েছে ভালো করে পরিষ্কার কর বলে, পরিষ্কার বলে কি হয়েছে? কি? হ্যাঁ শোবো? শালা শুতে বলতে কেন বলো তুমি? আরে দেখি শুয়ে দেখি শালা কি বলতে চায়, দেখা যাক।
এই দেখো ওর কথা শুনুনি।
হ্যাঁ আচ্ছা বল।
ভগবান,
হ্যাঁ বুঝতে পেরেছো, শালারা মোটর সাইকেল কিনে দিতে হবে। ওই কাক ডাকবি না একদম। মোটর সাইকেল একটা ইনকাম করলে মোটর সাইকেল কিনতে ভাই, মোটর সাইকেল কিনতে কি করবে? কি করবে? কে? হ্যাঁ হ্যাঁ কি পাঁটার মতো বলে বলো তো। এই দেখ শালা বাঁহাতে হাঁপানে ঝাড় মার জানিস, ভালো করে বল কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ বাবা হ্যাঁ
এই যে তুমি বুঝতে পারনি?
হ্যাঁ চলো বুঝতে পারলে চুপ আছি।
আরে বাবা, ও বিয়ে করে নিয়ে মোটর সাইকেলের পিছনে বসিয়ে ঘোরাবে।
হ্যাঁ এই কাক ডাক দিয়ে পটাশ করে ঝেড়ে দেবো। এক টাকা ইনকাম করলে বউকে পিছনে বসে বাইক করে ঘোরাবে, পটাশ করে ঝেড়ে দেবো জানিস।
আরে বাবা, তোমার কি বাইক কিনে দিতে বলেছে? হ্যাঁ, আমার অ্যাকাউন্টে যা টাকা আছে হয়ে বেশি হবে।
কি কি হয়েছে? ঠিক আছে ভাই, তোর বাইক কিনে দেবো যা। ঠিক আছে দেবো দেবো। কি? হ্যাঁ শালা কি পাঁটার মতো। কি হয়েছে বল, কি কি হয়েছে? হ্যাঁ শালা কত বড় ইতো দেখা পাচ্ছে, মানে মুখের কথা বিশ্বাস হচ্ছে না। তুমি আমার মাথায় হাত দিয়ে বলো বাইক কিনে দেবে কিনা, রাত করে ধরে দেবো জানি। আচ্ছা ঠিক আছে বাইক কিনে দেবো যা। হ্যাঁ দেবো দেবো। শালা মুখ টুক ধনে গালে শুধু গন্ধ বেরিয়ে শালা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা নে বল, চুপ করতি। হ্যাঁ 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 শালা ফোন টোন কামড়ে খেয়ে নেবে না কি হয়?
তবে তুমি যাই বলো, আমার ভাইটা বাইক কেনার কথা শুনে কত আনন্দ পেয়েছে বলো।
হ্যাঁ তোমার ভাই আনন্দ পেয়েছে, কিন্তু আমি একটু জব্দ মারা হয়ে গেছি।
কেন?
আরে বাপ টাকা কোথায়, আমি তোমার বাইক কিনে দেবো।
আরে আমার অ্যাকাউন্টে যা টাকা আছে হয়তো বেশি হবে।
আমাদের বউকে একদিন বলছি, বলি দেখো তুমি ধরম ভাইটা কেন করেছো? বলে দেখো সবাই কি সুন্দর ভাই ফোঁটা দিচ্ছে, আমি তুমি এক কাজ করো, তোমার যখন ভাই নেই তুমি আমার ফোঁটা দাও।
তা বলতে বলো তো, লোক ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে মানুষ কি বলে? আমি কি বলে? বলে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, কাঁটা যেন নড়ে না, আমার ভাই যেন মরে না। তা তুই একটু ঘুরে মারো। বলো স্বামীর কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, কাঁটা যেন নড়ে, আমার স্বামী যেন খুব তাড়াতাড়ি মরে।
এই যে তোমার ওই রকম করে দিন আমি ভেবেছি।
আরে বাবা, তোমাকে বলতে বলছি তো, দরকার নেই, দুজন অশান্তি করার দরকার নেই।
কেন বলবে, কেন বলবে না?
তাহলে এখন দুজনে কোথায় যাবো?
বাইকের শোরুমে।
এই যে কি বলছো বুঝতে পারছি না। ও তোমার বাড়ি চার মাথা। এই যে তোমার কিস দিতে হবে, তাই এতজনের সামনে এসে ভয়, যা হবে ফুলশয্যা রাতে, ওরকম করে না আমার সোনা। এই যে এই যে আমি কি বলি শোনো, তোমার বাড়ি থেকে আছে ডাকো, আমাকে বরণ করে নি।
এই চেতাচ্ছিস কেন? কি আছে ভাই? হ্যাঁ হ্যাঁ, আরে মালাগুলাতে কোথায় গেছিলি মন্দিরে পূজা দিতে? না বুঝতে পারিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভগবান, তার মানে তুই বিয়ে করছিস? এই তুই খেটে খাওয়াতে পারিস না, তুই আবার বিয়ে করছিস কি করে? হ্যাঁ হ্যাঁ, দেখেছো, তার খাবে, তার চোখ রাঙাবে, তার বাড়ি থাকবে। আসতে এসে তোর ব্যবস্থা করে দেবে। বলে এই যে কোথায় গেলে, কোথায়, তাড়াতাড়ি এসো। হ্যাঁ আসো।
এই কি হয়েছে? কি দুজন ঝগড়া করতে? কি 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 হয়েছে?
ঝগড়া করবো কি করবো? দেখেছো কি অবস্থা করা বাড়ি হয়েছে?
আরে কি হয়েছে? কি হয়েছে?
হয় দেখো।
শালা অতি ভক্তি চোরের লক্ষণ। শালা পকেট ফকট কেটেছে নাকি দেখে? কি হয়েছে? কে? হ্যাঁ, তুই বিয়ে করেছিস? বাহ, শালা বাবু উদ্ধার করেছে। এক শালা বসে বসে খাচ্ছিল, আবার একজন ঘাড়ের বসে এসে জুড়েছে। চলে বিয়ে করেছি তো, তা বউ কই? বউ? হ্যাঁ বউ। শালা কেরম বসে আছে দেখো, না পুরো ডেমরা কাক বসে আছে। ওই কাক নয় কে? হ্যাঁ মানে কাক না মা কালী। শালা পটাশ করে ধরে জানি যায়, তুই তো পছন্দ করে করেছিস, তুই আবার অপমান করতি মেয়েটা। মানে ফোনে ফোনে যোগাযোগ হয়েছে, শালা পটাশ করে ধরে দেওয়া জানিস। এ ভাই ঠিক আছে, বিয়ে করেছিস তো, তা বাইরে বসে রেখে লাভ নেই, ভিতরে নিয়ে আয়। কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, মানে হাঁটুর মালা লাগা আছে, হাঁটতে পারে না। এই দেখ, এই শালা পটাশ হচ্ছে, ভালো করে বলো তো না, কি হয়েছে, কি বল? হ্যাঁ হ্যাঁ, এই দেখো তোমার ভাই দেখো কি বলতে বুঝতে পারছি না।
তুমি বুঝতে পারোনি?
না
আরে বাবা, ও দুটো পা তো খোঁড়া।
হ্যাঁ ভাই ভাই তোর দেখা তা নয় বুঝতে পেরেছি। দাদা কি অবস্থা দেখ, শালাবাবুর ফিউজ কাটা আর এমন একটা জিনিস ধরে এনেছে তার দুটো ঋণ সবটা। কি হয়েছে? এই আমার চিনিস? পটাশ করে ধরে দেবো, আর মাথা গরম করবি না। কি হয়েছে? এই কি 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 বলবো কিছু নাকি?
আরে কি বলবো কি, ও তো ঠিকই ধরে তোমরা গজে দেয় বলতে।
দেখ দেখ আমার চিনিস, ভালোভাবে বলতে সারা বাড়ি থেকে বেরিয়ে যা। হ্যাঁ ময়ূরের পেখম পড়ে ডেমরা কাগে যেন ময়ূর সেজেছে, কোথা থেকে ঠ্যাং ভাঙা গাই জোগাড় করেছে। কি হয়েছে? হ্যাঁ ময়ূরের পেখম পড়ে ডেমরা কাগে যেন ময়ূর সেজেছে, কোথা থেকে ঠ্যাং ভাঙা গাই জোগাড় করেছে, কোথা থেকে ঠ্যাং ভাঙা গাই। দেখো আমার বিশ্বাস হয় না, ও শালা কুমারী মেয়ে এনেছে না কার বউকে ধরে এনে শালা বিশ্বাস নেই। দেখো ভালোভাবে বলছি, মাথা গরম হওয়ার আগে যেখান থেকে এনেছে সেখানে ফিরিয়ে দিয়ে আসতে বলো।
ঘরের লক্ষ্মী ঘরের বউ কেন বোঝো না?
আর দুদিন পরে করবে যখন পাতলা পায়খানা। কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ মানে যদি খাটের উপর পায়খানা করে তুই জিভ দিয়ে সেটা পরিষ্কার করবি? মানে কি? হ্যাঁ কি? হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ মানে ও বলতে জামাইবাবু তুমি যখন সব কিছু করছো তা আমি জিভ দিয়ে চেটে পরিষ্কার কেন, ওটা তুমিই করে দাও, রাস করে ঝেড়ে দেবো। আজ বাড়ি লক্ষ্মী লক্ষ্মী করছো, ওই লক্ষ্মী যখন সত্য তুই খাটের উপর পায়খানা করবে না, ওই লক্ষ্মী লক্ষ্মী থাকবে না, লক্ষ্মী দেখবে ঝক্কি হয়ে বসে।
হ্যাঁ,
আমার কাছেই আছে দিদি হাই পার্বতী,
আর খুঁড়ি মেয়ে রে গোগা স্বামী এ কি নিয়তি।
আরে বাবা যা হয়েছে হয়েছে মেনে নাও, আর কি করবে বলো?
দাদা আমরা সবাই জানি জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে।
হ্যাঁ,
আচ্ছা বিধাতার কি জ্ঞানা কেল নেই? একটা খড়ির ভাগে গোগা। বিধাতা তুই যদি আমার সামনে থাকতিস সরু কমজি বাড়িয়ে নিয়ে ছাটাতাম।
ঘরের লক্ষ্মী ঘরের বউ কেন বোঝো না?
আরে দুদিন পরে করবে যখন পাতলা পায়খানা,
আমার কাছেই আছে দিদি হাই পার্বতী।
আরে খড়ি মেয়ে রে গোগা স্বামী এ কি নিয়তি।
এ ভাই কি হচ্ছে? হ্যাঁ,
এই হবার ব্যাপার হবার ব্যাপার প্যাঁড়া প্যাঁড়া পি প্যাঁড়া প্যাঁড়া পি, এই প্যাঁড়া প্যাঁড়া মানে কি রে? হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ ওই মানে বউ নিয়ে বাড়ি ঢুকে সবাই মিষ্টি খাবে, শালা পটাশ করে ঝেড়ে দেবো। দেখ ভাই মাথা গরম হওয়ার আগে যে স্টোরে থেকে আলুর বস্তাটা নিয়ে এসেছি সেই স্টোরে আলুর বস্তা ফিরিয়ে দিয়া,
অমন করে বলছো কেন? ও যে আমার ভাই।
আর দুদিন পরে জব্দ হবে ঠ্যাং ভাঙায় গা। কি হয়েছে? জব্দ হবে না? কি হয়েছে?
হুম হ্যাঁ মানে বলতে জামাইবাবু আমি এমনি জব্দ হব না, দু বছরে চারটে বাচ্চা নেবো তারপরে নাকি শালা জব্দ হয়। দেখ ভাই, যে আলু স্টোর থেকে আলুর বস্তা এনে সেই আলুর বস্তা ফিরিয়ে দিয়া।
সব কাজ করতে পারে ও যে খুঁড়ি।
এই সেই আরম্ভ করেছি, হাঁপার পাড়া হাঁপার পাড়া পোঁড়া পোঁড়া। ভাই তোর কাছে হাত ধরে গেছে, ভাই তুই ইংলিশ বলা বন্ধ কর, নাহলে এখান থেকে বাড়িতে বেরিয়ে যা। মাথা গরম করার আগে যেখান থেকে সেখানে ফিরিয়ে দিয়া।
অমন করে বলছো কেন, ও যে আমার ভাই।
আরে দুদিন পরে জব্দ হবে ঠ্যাং ভাঙায় গা।
সব কাজ করতে পারে ও যে খুঁড়ি।
এই যেমন হাঁড়ি তেমন সোড়া, যেমন হাঁড়ি তেমন সোড়া। নরেশ গান লিখেছে, নরেশ গান লিখেছে। এই দা ও প্যাড়া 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 ও প্যাড়া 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 ছাড়া বা জানি কে যে। হ্যাঁ হ্যাঁ কি বল? হ্যাঁ এ শালা মুখ তো ধুনি মুখে গন্ধ, কি বল? হ্যাঁ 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 শালা কত বড় ইঁদুর দেখেছো, মানে বাংলা খাবে খেয়ে টলতে টলতে তবে বিয়ের ফুল সোজা ঘরে ঢুকবে। এই ওটা আজ করে ছেড়ে দেবো, এক টাকা ইনকাম করলে মদ ফদ খেয়ে তবে ফুল সোজা ঘরে ঢুকবে। এই পরে টাকা তাহলে মদ খাবে, নাহলে বাড়িতে বেরিয়ে যাবে। হ্যাঁ নে কি করে থাকবে শালা, ইনকাম করে থাকবে, মদ খাবি তো বাকি করে খাবি, পরে দিয়ে দিবি। যাবে হ্যাঁ বাড়িতে বেরো। হ্যাঁ পেছন দোকানে হ্যাঁ চল হ্যাঁ বেরো হ্যাঁ হ্যাঁ যাবে।
You under arrest.
Arrest?
এই কি ব্যাপার, খুঁড়ি উঠে দাঁড়িয়েছে, কি ব্যাপার?
তোমরা কি ভাবছো আমি খুঁড়ি?
আপনি কে?
আমি খুঁড়ি না, আমি একজন সিআইডি।
Night officer
এ ম্যাডাম আমার বাড়ি কেন? ম্যাডাম আমার বাড়ি কেন?
তোমরা জানো তোমার শালা হলো একটা আসামি।
আসামি?
হ্যাঁ আসামি, ধরার জন্যে আমি বিয়ে নাটকটা করতে বাধ্য হয়েছিলাম।
কি বলছেন ম্যাডাম? ম্যাডাম এই আপনি কি বলছেন ম্যাডাম?
তোমরা কি ভাবছো ও গোগা? ও গোগা না, ও কথা বলতে পারে।
কথা বলতে পারে?
এই কথা বলতে পারে?
হ্যাঁ।
সত্যি কথা বল, কথা বলতে পারে? এই মাথা কোনো সত্যতা বল,
আরে শালা পাঁচটা হলো তাক বসিতে এই রে কথা বলে ফেললাম।
তুই কথা বলতে পারিস?
হ্যাঁ হ্যাঁ আমি খুন করেছি আমার স্ত্রীকে।
তুই খুন করেছিস? তুই সত্যি কথা বল, কাকে খুন করেছিস?
কেন কেন ভাই, কেন ভাই?
কেন খুন করেছি জানিস দিদি? আমার স্ত্রী না, আমার স্ত্রী পরকীয়া লিপ্ত হয়ে গেছিল, তাই আমি সহ্য করতে না পারে আমার স্ত্রীকে আমি খুন করেছি। আমার স্ত্রীকে না দিদি খুব আমি ভালোবাসতাম জানিস দিদি। আমি পেটে তার বিদেশে কাজে গেছিলাম, কাজ থেকে এসে দেখি আমার স্ত্রী পরকীয়া লিপ্ত হয়ে গেছে। তাই তুই বলি জামাই বাবু, বাপ কোনোদিন বাপকে ছাড়ে না। আমার কেসের মেয়াদ মাত্র তিনটে দিন বাকি ছিল। আমি যদি এই গোকার ছদ্মবেশে থাকতাম, আমি এই ছদ্মবেশে থাকলে আমার তিনটে দিন পার হয়ে গেলে আমার কেসটা উইথড্র হয়ে যেত।
তাই তিনটে দিন আগেই আমি ধরা পড়ে গেলাম।
ভাই,
পাপ কোনোদিন লুকায় না, সাগর কোনোদিন শুকায় না গো জামাইবাবু। তাই যখন পাপ যখন করেছি আমার সাজা আমি মাথায় পেতে দিয়ে নিলাম। ম্যাডাম আপনি আবার অ্যারেস্ট করুন, ম্যাডাম আপনি আবার অ্যারেস্ট করুন। দিদি আমি আসছি রে দিদি, তোর হাতে আমার ফোঁটা নেওয়া হলো না দিদি।
ভাই, ভাই,
জামাইবাবু আমি আসছি।
সত্যি আমরা মেয়েরা অনেক সময় না বুঝে না জেনে অনেকের সঙ্গে আত্মীয়তা করি, এটাই এটাই সব থেকে আমাদের বড় ভুল। তুমি তুমি আমাকে ক্ষমা করে দিও গো, এর জন্য তুমি আমাকে ক্ষমা করে দিও।
অনেক দেরিতে ভুলটা বুঝে ফেলেছি। এটা কোথায় কি বলে বলে তো, সংসারে সুখের হয় রমণীর গুণে। এ কি তোমাদের মতো রমণী? আরে আমরা পুরুষ মানুষ, বিদেশে গিয়ে কঠোর পরিশ্রম করে টাকা করে এনে তোমাদের হাতে তুলে দিই, আর তোমরা ধরম দাদা, ধরম বাবা, ধরম দিদি করে টাকা করে সব শেষ করে দিচ্ছ। তাই তোমাদের মতো নারীদের দেখে আমার কি বলতে ইচ্ছা করে জানো? সবাই যদি নারী হবে, নাগিন হবে কি? আর কত নারীর জন্য পুরুষ জীবন দিয়েছে। এদের বুকটা ঢাকা, পেটটা ফাঁকা, লজ্জা করে না? আর হাঁটুর নিচে বয়ে চলে গঙ্গা যমুনা। হায় রে নারী, বলবো কত তোদের গুণগান। আর বিয়ের আগে হচ্ছে এদের দু চারটে সন্তান, দু চারটে সন্তান। স্বপ্না, আমি জানি তুমি আমাকে কোনোদিনও ভালোবাসোনি, ভালোবেসে শুধু আমার এই অর্থকে নিয়ে থাকো। তুমি তোমার অর্থ নিয়ে আমার দু চোখ যেদিকে যাই আমি সেদিকেই চলে যাবো স্বপ্না, আমি সেদিকেই চলে যাব।
না গো না, তুমি কেন বোঝো না আমি আমি যে সত্যি তোমাকে ভালোবাসি।
জীবনের নামে যদি রাখা হয় ফুল, জীবনের নামে যদি রাখা হয় ফুল, স্মৃতির নামে তবে বেদনা বিধুর। ভুল সবই ভুল, ভুল সবই ভুল। জীবনের নামে যদি রাখা হয় ভুল, জীবনের নামে যদি রাখা হয় ভুল, স্মৃতির ভরসে নাম বেদনা বিধুর।
ভুল সবই ভুল, ভুল সবই ভুল।
ভুল সবই ভুল, ভুল সবই ভুল।